হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমাদের শীতের অনেক কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পুরো কোয়ান্টিটি শীতের কালেকশন চলে আসছে। পেডিং জ্যাকেট, এগুলো কিন্তু সাইজ করে পাবেন আপনারা M L X L double X L, সবগুলো সাইজ আমাদের এখানে অ্যাভেলেবেল। তিন হাজার পিসের একটা কোয়ান্টিটি আসছে। যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের এখানে এসে দেখে এই সমস্ত প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যদি দেখে দেখেন এইভাবে সবগুলো বান্ডিল করা থাকবে, ছয় পিসের বান্ডিল করা থাকবে, এগুলো ছয় পিসের বান্ডিল করা থাকবে। কালার পেয়ে যান আপনার চল্লিশটা প্লাস কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, কালার পেয়ে যাবেন চল্লিশটার উপরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম তিন হাজার পিসের একটা কোয়ান্টিটি চলে আসছে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করবেন। একদম অ্যাকুরেট মেজারমেন্ট, সবগুলো সাসপেন কাপড়ের এবং ভিতরে হচ্ছে অরিজিনাল অথেন্টিক ফাইবারটা দেওয়া। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা আপনারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। আমরা আপনাদেরকে যদি কিছু স্যাম্পল দেখাই, দেখতে পাচ্ছেন এখানে হলুদ কালারের ভিতরে এটা, এগুলো এগুলোর ভিতরে আপনার চারটা থেকে পাঁচটা করে স্যাম্পল পেয়ে যাবেন। আপনাদেরকে যদি একটু জিপারটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন ইন ইনার সাইড দেখতে পাচ্ছেন একদম স্টিচ, খুব সুন্দরভাবে স্টিচগুলো করা আছে, দেখতে পাচ্ছেন একদম খুব নিখুঁতভাবে স্টিচগুলো করা আছে। আমাদের এখানে পাইকারি নিতে হবে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। এখানে কিন্তু লোগো করা আছে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই কিন্তু আমাদের এখানে নক করবেন। বিভিন্ন কালার কিন্তু আমাদের এখানে আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে কিন্তু আরও কালার আছে, আপনাদের দেখাই। এই ব্ল্যাকগুলোর ভিতরে আরও ডিজাইন করা আছে, এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার করা আছে। যদি আপনার ব্যাক সাইডটা একবার দেখাই, ওয়াও, ব্যাক সাইডের ভিতরে এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু হাইড্রেন্সি প্রিন্ট করা আছে এবং কন্ট্রাস্ট করা আছে। দেখেন সুইং কোয়ালিটি হলো একদম সুপার লেভেলের সুইং কোয়ালিটি। দেখেন কত সুন্দর কালার, অলিভ কালারের ভিতরে। এটার ভিতরে চার পাঁচটা কিন্তু কালার আছে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনারা সিজনে কিনতে গেলে আপনার আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকার ভিতরে কিনতে হবে। এখন যদি আপনারা আমাদের থেকে নেন তাহলে রেটটা খুবই কমে পাবেন। আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এ সমস্ত কালার পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই একদম গর্জিয়াস প্রিন্ট করা। এটার ভিতরে চার পাঁচটা আপনারা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল এখন নিতে পারবেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছেন। এগুলো কাটিং সোলের, দেখেন কত সুন্দর, একদম ইউনিক ইউনিক সব ডিজাইন। পকেটের কাজটা দেখাই, আমাদের এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়, খুচরা বিক্রি করা হয় না। যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র নক করবেন। আর আমাদের এখানে মিনিমাম আপনাকে পঞ্চাশ পিস নিতে হবে। চল্লিশটা প্লাস কালার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর একটা ডিজাইন করা, একদম ইউনিক ডিজাইন করা। দেখেন এখানে কিন্তু এটা এই প্রিন্ট করে লেখা আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, তিনশো দশ নম্বর শপ। এগুলো কিন্তু চেকের ভিতরে, চেকের ভিতরে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই সমস্ত চেকের ভিতরে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ইয়ে টকের করা আছে, সুন্দর লেভেলে হাতায় এবং বডিতে ইয়ে টকের করা আছে। আমাদের এখানে কিন্তু শুধু পাইকারি বিক্রি করা হয়, খুচরা বিক্রি করা হয় না। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি এসে আমাদের এখানে দেখে ভিজিট করে নিতে পারবেন। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, তৃতীয় তলা, তিনশো দশ নম্বর শপ।